নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন। তো প্রায় দু তিন মাস হয়ে যাবে তো আমি ব্লগ করছিলাম না, তো ভাবলাম আজকে একটু শুরু করি। তা আজকে যেহেতু শনিবার, তো একটা নতুন রেসিপি রান্না করব। নতুন না, অনেকেই হয়তো খান। তো আমাদের বাড়িতে এটা প্রত্যেক শনিবারই, কম বেশি প্রায় প্রত্যেক শনিবারই হয়ে থাকে। তো ভাবলাম যেহেতু আজকে শনিবার, রান্নাটাও করছি, তো রান্না দিয়েই ব্লগটা শুরু করি। তো আজকে করব ছানার ডালনা। তো ছানার ডালনার জন্য আমি ছোট, তো সবাই একটু আলু খেতেই ভালোবাসি, তো আলু দিয়েই করছি। তা আলুটা সুন্দর করে ভেজে ভেজে নেব। তো প্রথমে দিয়েছিলাম তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে আলুটা দিয়ে তারপরে হলুদ, লবণ আর একটু চিনি দিয়েছি, যাতে সুন্দর একটা কালার হয়। তো আলুটা সুন্দর করে আমি এইভাবে ভেজে ভেজে নেব। আর আলুটা যখন ভেজে মানে ভাজছি আর কি, তখন তেলের মধ্যে একটু ঘি দিয়েছিলাম, কারণ আলুটা যখন ভাজা হচ্ছে খুব সুন্দর একটা আলুর থেকে মানে আলুটা খুব টেস্টি হয় খেতে, তো তার জন্যই দিয়েছিলাম। তো এবার ঢাকা দিয়ে এবার সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে নেব। এই যে আমার আলুটা প্রায় ভাজাই হয়ে গেছে। তো আমি মশলা বেটে নিয়েছি, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে। তো আমাদের বেশিরভাগ মশলাই না শুকনো লঙ্কা খাওয়া হয় না, শুধু ফোড়নে ছাড়া আর কিছু খাওয়া হয় না। তো যেসব পাকা লঙ্কাগুলো থাকে সেগুলোকে সুন্দর করে আমি শুকিয়ে রাখি, সে মানে হালকা শুকনো আর কি, ফ্রিজের মধ্যে রাখি। তো সেগুলোই হচ্ছে বেটে নিই, কারণ হচ্ছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা খেলে অনেক সময় গ্যাস বা অ্যাসিডিটি হয়ে যেতে পারে, তো আমি বেশিরভাগ কাঁচা লঙ্কা দিয়েই করি। তো এবার এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। এই যে সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে একটু কাজু কিশমিশ আর একটু নারকেল বাটা দেব সুন্দর করে। আগে দিইনি, কারণ কাজু কিশমিশটা না নিচে লেগে যায়, তো তার জন্যই আর কি একটু পরে দেব। একটু যখন মশলাটা ভাজা ভাজা হয়ে আসবে তারপরে আমি কাজু কিশমিশটা দিয়ে দেব বাটাটা। এই যে একটু ভাজাও হয়ে গেছে, এখন আমি বাটাটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দেব।
আর এই যে আমার মশলাটা প্রায় অনেকটাই হয়ে এসছে। তো এখন জলও গরম করে নিয়েছি। গরম জলটা এখন এই মশলাটার মধ্যে দিয়ে তারপরে ঢেকে দেব। এই যে মশলাটা সুন্দরভাবে কষে এসছে, তেলটাও ছেড়ে গেছে। যেহেতু একটু ঘি দিয়েছি সেহেতু একটু ফেনা ফেনা মতো হয়েছে, আর যেহেতু হচ্ছে একটু নারকেল বাটাও আছে সেহেতুও হয়েছে। তো এই যে এখন আমি জলটা ঝেলে দিচ্ছি। জলটা দিয়েই তারপরে ছানাগুলো দিয়ে দেবো। ছানাগুলো না আমি আগেই ভেজে নিয়েছিলাম, তো সেগুলো আপনাদের দেখানো হয়নি। ছানাগুলোকে আমি সুন্দর করে বল বল করে ভেজে নিয়েছি। এই যে এখন জলটা ফুটেও গেছে। এখন আমি এই যে ছানার বড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে রান্না করব। আর আমার রান্না প্রায় এখন কমপ্লিট। তো এই যে বড়াটা প্রায় হয়েই এসছে, আর একটু কিছুক্ষণ ফোটাবো। তো এখন আমি এলাচ গুঁড়ো মানে এলাচ বেটে রেখেছি, সেই এলাচ বাটাটাই দিয়ে দেবো। গরম মশলা দেবো না, শুধু এলাচ বাটাটাই দেবো। তো এই যে এখন এই যে যেহেতু ফুটছে, এই ঠিক এই টাইমটায় আমি এই যে এলাচগুলো বেটে নিয়েছি। যেহেতু ওই পাটাতে আমি কাজু কিশমিশ বেটেছিলাম সেহেতু একটু বেশি সাদা সাদা হয়েছে। তো দু তিনটে এলাচ আমি বেটে নিয়েছি। বেটে এখন একটু নাড়াচাড়া করে আবার কিছুক্ষণের জন্য রেখে দেব, তারপরে নামিয়ে নেব। আর এখন রান্নাটা প্রায় হয়ে এসছে, দেখতেই পারছেন ছানাগুলো কীরকম ফুলে গেছে। তো এই যে আমি নামিয়ে নিয়েছি। তাহলে এখন টাটা।